এনএসএস এর কর্মসূচির অঙ্গ হিসাবে এবার শান্তির বাজারের বিভিন্ন জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করলো শান্তির বাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শান্তির বাজার মডেল দ্বাদশ শ্রেণী এনএসএস এর কর্মসূচি হিসাবে প্রতিনিয়ত নানা সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়। রবিবার কর্মসূচির মধ্যে এনএসএস এর ছাত্রদের নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণ এবং শান্তির বাজার রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায় দশমী ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। বন্যায় শান্তির বাজার লাউগাং নদীর পাশে থাকা দশমী ঘাট নষ্ট হয়ে পড়ে আছে। সামনেই শারদীয় দুর্গোৎসব, প্রতিমা নিরঞ্জন দেওয়া হবে এখানে। তাই তার প্রাক মুহূর্তে এই ছাত্রছাত্রীদের দ্বারাই এই পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নেওয়া হয়। Bureau report, social Bangla.
আমরা শান্তিরবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএসের যে রেগুলার অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটির কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা আজ শান্তিরবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতিতে আমরা এক এনএসএসের রেগুলার অ্যাক্টিভিটির পার্ট হিসেবে আজকে আমরা আমাদের শান্তিরবাজার রামঠাকুর মন্দিরের যে দশমী ঘাট, সেই দশমী ঘাট পরিষ্কারের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চলে যাব। এখন আমাদের বিদ্যালয়ে আমাদের রেগুলার অ্যাক্টিভিটির অঙ্গ হিসাবে বিদ্যালয়ের যে বিভিন্ন গাছপালা রয়েছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি। সঙ্গে বিদ্যালয়ের কমপ্লেক্সকে আমরা পরিষ্কারের কর্মসূচি হাতে নিয়েছি।
আপনাদের এই কর্মসূচি কি প্রত্যেক মাসেই চলে?
আমাদের প্রত্যেক মাসেই রেগুলার অ্যাক্টিভিটির অঙ্গ হিসেবে আমরা প্রতিনিয়তই আমরা সেবামূলক কর্মসূচিগুলো করে থাকি। এছাড়া আমাদের বিভিন্ন দত্তক গ্রাম হিসেবে আমরা আমাদের মহামুনি পাড়াকে বেছে নিয়েছি। সেই মহামুনি পাড়া আমাদের ছাত্রছাত্রীরা কিছুদিন আগেই কাজ করেছে সেবামূলক কর্মসূচি হিসেবে। এছাড়া আমরা এক পেড় মা কে নাম এই কর্মসূচিটাও আমাদের বিদ্যালয়ে করেছি। এই অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে আমরা আমাদের বিদ্যালয়ের যে এনএসএসের কর্মসূচিগুলো আছে, সেগুলোকে আমরা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।